পৃথিবীতে যারা দুর্ভাগ্য নিয়ে জন্মায় তারা সব কিছু থেকেই বঞ্চিত হয়। প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সম্মান এবং কি সুখ শান্তি থেকেও। পৃথিবী তাদের শান্তিতে থাকতে দেয় না কখনো। একটু ভালো থাকার লোভে যা কিছুই আঁকড়ে ধরে, সবচেয়ে বেশি যন্ত্রণা সেই জিনিসটাই দেয়। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে সেই মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে যাওয়া বিশ্বাসটা ঠিকই মরে যায়। মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয় একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায়, কিন্তু শেষ পর্যন্ত ঈশ্বর ছাড়া পাশে কেউ থাকে না। ধন্যবাদ।